ইস্ট ইন্ডিয়া কোম্পানি কার রাজত্বকালে ভারতের প্রথম বাণিজ্য কুঠি নির্মাণ করে? জাহাঙ্গীরের। ব্রিটিশ দূত স্যার টমাস রো কার রাজ্যসভায় এসেছিলেন? জাহাঙ্গীরের। কোন বছর ইংরেজরা বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করেন? 1793 সালে। কলকাতার ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্পটি কোন বছর স্থাপিত হয়? 1821 সালে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? 1792 সাল। বাংলার দিনেমার উপনিবেশ কোনটি? শ্রীরামপুর। ভাস্কো দা গামা ভারতের কোথায় আসেন? কালিকট বন্দরে। বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম। পলাশির যুদ্ধ কবে হয়? 1757 সালে। বক্সারের যুদ্ধ কবে হয়? 1764 খ্রিস্টাব্দে। ভারতের কোথায় প্রথম সিপাহী বিদ্রোহ হয়েছিল? মিরাটে। সিপাহী বিদ্রোহ কবে হয়? 1857 খ্রিস্টাব্দে। বেগম হজরত মহল কোথাকার সিপাহীদের নেতৃত্ব করছিলেন? লখনৌর। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। 1857 সালে বিদ্রোহে বাঘ নামে কে পরিচিত ছিলেন? কুঁয়ার সিং। 1857 সালে সিপাহী বিদ্রোহের সূচনা কে করেছিলেন? মঙ্গল পাণ্ডে। দিল্লির সিপাহী বিদ্রোহ দমন করেন কে? জন নিকলসন। সিধু ও কানু কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? সাঁওতাল বিদ্রোহের সঙ্গে। খেরোয়ারি হুল কাদের বলা হতো? সাঁওতালি বিদ্রোহীদের। মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? কেরালাতে। নিচের মধ্যে কে ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন? সৈয়দ আহমেদ। কুকা আন্দোলন কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? পাঞ্জাবের সঙ্গে। মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? 1899 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে। বাংলায় প্রথম নীল চাষ কে শুরু করেন? লুইন বোনার্ড। দিগম্বর বিশ্বাস কোথায় নীল বিদ্রোহ শুরু করে? নদিয়াতে। চুয়ার বিদ্রোহ কত সালে শুরু হয়? 1868 সালে। বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? তিতুমীর। বারদৌলি সত্যাগ্রহ কে করেন? সর্দার বল্লভভাই প্যাটেল। তিতুমীর কোন আন্দোলনের নেতা ছিলেন? ওয়াহাবি আন্দোলনের। ফরাজি শব্দের অর্থ কী? ইসলামের নির্দিষ্ট কর্তব্য। হুল কথাটি কিসের সাথে যুক্ত? সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। বাঁশের কেল্লা তৈরি করেন কে? তিতুমীর। উলগুলানের নেতৃত্ব কে দিয়েছিলেন? বিরসা মুন্ডা। হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা কে? মদনমোহন মালব্য। আর্য মহিলা সমাজের প্রতিষ্ঠাতা কে? পণ্ডিত রমাবাই। জামশেদজি টাটা কত সালে Tata Iron and Steel Company স্থাপন করেছিলেন? 1907 সালে। কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা কে? Lord William Bentinck. কে রামকৃষ্ণ মিশন স্থাপন করেন? স্বামী বিবেকানন্দ। ইয়াং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? Henry Vivian Derozio. কোন প্রতিষ্ঠানটিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম স্থাপন করেছিলেন? কলকাতা মাদ্রাসা। স্কুল বুক অফ সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন?
David Hare. আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? রামমোহন রায়কে। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠাতা করেন কে? আত্মারাম পাণ্ডুরঙ্গ। বিধবা বিবাহ আইন কোন গভর্নর জেনারেল পাশ করেন? লর্ড ডালহৌসি। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠাতা করেন? William Jones. কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতের রেলপথের সূচনা হয়? লর্ড ডালহৌসির সময়। ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে।